পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ইতিহাস করা জয় দেখে ও সিরিজ জয় দেখে লাইভে এসে বাংলাদেশ দলকে নিয়ে একি বললেন ইন্ডিয়ার তারকা মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়া সিরিজ জিতল এবং এক ম্যাচ হাতে রেখেই বিশাল ব্যবধানে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে হারালো টাইগাররা। এদিন উল্লিখিত বাংলাদেশ শুরুতে ব্যাট করতে নেমে জাকের আলীর পঞ্চান্ন রানের উপর ভর করে একশো তেত্রিশ রান করেছিল বাংলাদেশ দল। বলাই যায় এ রান হেসে খেলেই নিয়ে নিবে শক্তিশালী পাকিস্তান। তবে দর্শক, তারপর রীতিমতোই বোলিং তাণ্ডব শুরু করে দেয় বাংলাদেশের পেসাররা, যেখানে শেষ পর্যন্ত পাকিস্তানকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করে টাইগার বাহিনী। এদিকে বাংলাদেশের বিশাল জয় দেখে লাইভে এসে মহেন্দ্র সিং ধোনি বলেন, আমি কখনো ভাবতেও পারি নাই যে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে এবং ইতিহাস করা জয় পাবে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল, পাকিস্তানকে যেন হোয়াইটওয়াশ করে তার জন্য আরও শুভকামনা রইল।